নমস্কার বন্ধুরা, আবার বেশ কয়েকটা দিন পরে আপনাদের সামনে এলাম। আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের বলি, আমার এলাকায় মানে আমার মেমারি বিধানসভা এলাকায় একটা সহস্র কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আমি উদ্যোক্তা ছিলাম, আমার সঙ্গে আরো অনেকে এটাতে সাহায্য করলেন। ভেবেছিলাম খুব সহজেই প্রোগ্রামটা করতে পারবো, কিন্তু এতটাও সহজ হলো না। কারণ আপনারা জানেন তৃণমূলের আমলে এই রাজ্যে হিন্দু বাঙালিরা সহজে নিজের ধর্মের কাজ ঠিকঠাক করে করতে পারে না। তাই এতটাই বাধা এলো যে আমাকে একেবারে সেই বুধ বৃহস্পতি থেকে শুরু করে মেমারিতে গিয়ে ঘাঁটি গাড়তে হলো, যে জন্য আমি আপনাদের সামনে প্রতিবেদন করতে পারিনি। এবং মেমারিতে এক মঞ্চে আমরা হাজির করেছিলাম কার্তিক মহারাজ, নির্গুণানন্দ মহারাজ, পরমাত্মানন্দজি মহারাজ, শঙ্কর মহারাজ এবং বর্ধমানের সন্তু মহারাজকে। এবং প্রোগ্রাম কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তৃণমূলের এত বাধা সত্ত্বেও কিন্তু এই প্রোগ্রামের যে এতটা সাকসেস হবে আমরা নিজেরাও আশা করিনি, এবং সেই জন্য আপনাদের কাছে প্রতিবেদন আনতে পারিনি কয়েকটা দিন। কিন্তু প্রতিবেদন যেদিন নিয়ে আসছি সেদিন যে শুরুটা যেটা করব সেটারও ভিউয়ার্স খুব একটা বেশি হবে না আমি জানি, কারণ এই রকমের প্রতিবেদন দেখার লোক খুব কম। কিন্তু তবু কিছুটা কয়েকটা প্রতিবেদন আমি করি শুধু আমার নিজের জন্য এবং আপনাদের জানানোর জন্য। রবিবার দিনটা এতটাই ভালো গেল, এক তো আমার প্রোগ্রামটা সাকসেস হলো, দুই সন্ধ্যাবেলায় এবং রাতের বেলায় ভারতীয় নারীরা বিজয় নিশান উড়িয়ে দিল গোটা পৃথিবীতে। সন্ধ্যাবেলায় ISRO র মহিলারা এবং রাতের বেলায় আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়াতে একেবারে চেয়ে গেছে, আমার আর নতুন করে বলার কিছু নেই, ভারত বিশ্ব চ্যাম্পিয়ন, ভারতের মেয়েরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে, ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। নামগুলো এখন ভারতের প্রত্যেকটা মানুষের মুখে মুখে, এই রাজ্য ছড়িয়ে পড়েছে। কলকাতায় এক ঘন্টা ধরে বাজি পড়েছে। অবিশ্বাস্য ব্যাপার যে মহিলাদের বিশ্বকাপ জয় এত মানুষ সেলিব্রেট করছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, দেখতেও ভালো লাগে যে এখন আর ক্রিকেট খেলাটা শুধুমাত্র পুরুষদের মধ্যে আবদ্ধ নয়, মেয়েরাও ক্রিকেটটা খেলে, তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয় এবং সেখানেও যে একটা কেরিয়ার গড়ে উঠতে পারে সেটা কিন্তু গতকালের পর প্রমাণ হয়ে গেছে। আপনাদের ঘরে ঘরে নাম পৌঁছে গেছে, হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, রিচা ঘোষ আমাদের শিলিগুড়ির মেয়ে, এবং এই বাংলার প্রথম বিশ্বকাপ জয়ী ক্রিকেটার কিন্তু রিচা ঘোষ, যেটা পুরুষরা করতে পারেননি। শেফালি ভার্মার নাম কিন্তু ঘরে ঘরে। অবিশ্বাস্য ব্যাপার, সেমিফাইনালে অস্ট্রেলিয়ার পরে ব্যাট করে অস্ট্রেলিয়ার প্রায় 340 রানের টার্গেট পূরণ করাটা একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল। ফাইনালে 300 রানের টার্গেট দেওয়া হয়েছিল আফ্রিকাকে।
আমি যে প্রতিবেদনগুলো বারবার আপনাদের সামনে বলি সেগুলো হচ্ছে যে আমরা আমাদের মেয়েদের কাছে তাদের জীবনের হিরো বা হিরোইন কারা হতে পারে সেগুলো ঠিকঠাক তুলে ধরতে পারি না। এই যে ক্রিকেটাররা ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করলো, এরাও আমাদের কাছে হিরো। এবং এটা তো রবিবার রাতের ঘটনা, সন্ধ্যাবেলায় কি হলো? সন্ধ্যাবেলায় আপনারা দেখলেন যে ভারতের মাটি থেকে এই প্রথম এত ভারী একটি উপগ্রহ মহাকাশে নিক্ষেপ করলো ISRO, এবং যেটার নাম হচ্ছে অফিসিয়াল এই কৃত্রিম উপগ্রহটার নাম হচ্ছে CMS-03, যেটাকে নাম দেওয়া হয়েছে আমাদের ভাষায়, কথ্য ভাষায় বাহুবলী। কত ওজন এটার? 4410 কেজি ওজনের কৃত্রিম উপগ্রহ মহাকাশে পৌঁছে দিল ভারতের তৈরি LVM3 M5 rocket. এটাতে অনেক কিছু কাজ হবে, পুরোটা এখনো ISRO র তরফ থেকে প্রকাশ করা হয়নি। এবং এর একটা অন্যতম কাজ হবে সামরিক নজরদারি। গোটা পৃথিবীতে কোথায় কি সামরিক নজর কাজ হচ্ছে, কোন দেশ কি কি করছে, চীন কি করছে, পাকিস্তান করছে, এই বাহুবলী কৃত্রিম উপগ্রহের মাধ্যমে একটা নজর রাখা হবে। এটা তো একটা সামান্য কাজ বললাম, এরকম কত শয়ে শয়ে কাজ যে কৃত্রিম উপগ্রহের দ্বারা হবে সেটা এখনো অফিসিয়ালি আমরা জানতে পারিনি, সবটা গোপন থাকে, সবটা বলা হয়ও না। এর আগে ISRO ৫,৫০০ কেজিরও বেশি ওজনের কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছে, তবে তা ভারতের মাটি থেকে পাঠানো হয়নি। 2018 সালের ডিসেম্বরে ফরাসি সংস্থা এরিয়ান স্পেসের সাহায্য নিয়ে ৫,৮৫৪ কেজি ওজনের কৃত্রিম উপগ্রহ GSAT-11 মহাকাশে পাঠিয়েছে ভারত। কিন্তু এই প্রথমবার ভারতের শ্রীহরিকোটা থেকে উড়ে গেল ৪,৪১০ কেজি ওজনের কৃত্রিম উপগ্রহ। সামরিক নজরদারি, আবহাওয়ার নজরদারি, কত কি যে কাজ হবে এটা এখনো ISRO র বিজ্ঞানীরা প্রকাশ্যে আনেননি। কিন্তু এত কথা কেন শোনাচ্ছি? নারী শক্তির জয় দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম। রাতের বেলা বিশ্বকাপ ক্রিকেট হাতে নিয়ে এই হরমনপ্রীত কৌরদের নাচতে দেখেছেন, সোশ্যাল মিডিয়া ভরে গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ক্রিকেটারদের পাশাপাশি এই বিজ্ঞানীদেরও নাম ভরে ওঠার কথা ছিল, যারা গত কয়েক বছর ধরে ভারতের মহাকাশ যে গবেষণা সেটাকে একেবারে চূড়ান্ত শিখরে পৌঁছে দিয়েছে। ওই যে আমি মাঝে মাঝে বলি না, নায়ক নায়িকা আমরা আমাদের ছেলে মেয়েদের কাছে কাদেরকে প্রেজেন্ট করব? আমাদের নায়ক নায়িকা এখন কারা হয়ে আছেন বলুন তো? সেই যারা সিনেমার নায়ক নায়িকা, ওই ক্যাটরিনা কাইফ, রাখি সাওয়ান্ত, সারা আলী খান, এরা আমাদের কাছে হিরোইন হয়ে আছেন, হিরো হয়ে আছেন এই সালমান খান, শাহরুখ খান, হৃতিক রোশন। কিন্তু এরা সিনেমার নায়ক নায়িকা, অভিনেতা অভিনেত্রী ছাড়া আর কিছুই নয়। আমাদেরকে ভাবতে হবে যে আমরা আমাদের ছেলে মেয়েদের কাছে কাদেরকে উদাহরণ মতন পেশ করব।
আপনারা একটা কাউকে জিজ্ঞাসা করুন, কেউ কোনো বিজ্ঞানীদের নাম জানেন না। এই যে গত 3-4 বছর ধরে যে মহিলা বাহিনী ইসরোতে কাজ করে যাচ্ছেন, একের পর এক গবেষণা, ভারতের মহাকাশ গবেষণাকে এরা কোথায় পৌঁছে দিয়েছেন। এই যেমন ধরুন না, একজন মহিলা বিজ্ঞানী, কি নাম? VR Lalithambika. নাম শুনেই বুঝতে পারছেন কেরলে জন্ম। ISRO পরিচালিত 100টির বেশি অভিযানের অংশ হচ্ছেন এই ললিতাম্বিকা। জানেন কেউ নাম? আমিও জানি না, আপনারাও জানেন না। আমাদের ছেলে মেয়েদের কাছে আমরা এদের নাম পৌঁছে দিতেও পারি না, তাদের সামনে কোনো আইডল, আইকন খাড়া করতেও আমরা পারি না, কারণ আমরা নিজেরা জানি না, তো আমাদের ছেলে মেয়েদের কাছে কি জানাবো? VR Lalithambika 100টার বেশি অভিযান ISRO, তাতে তিনি অংশগ্রহণ করেছেন। বিক্রম সারাভাই স্পেস সেন্টারের ডেপুটি ডিরেক্টরের দায়িত্ব পালন করেছেন। অসাধারণ একটা ভূমিকা নিয়েছেন গত কয়েক দশক ধরে এই ললিতাম্বিকা। তেমনি নন্দিনী হরিনাথ, নামই শুনি না আমরা, স্বাভাবিক ব্যাপার, কোনো বিজ্ঞানীর নাম আমরা জানি না। আমরা এই মুহূর্তে সত্যি ক্রিকেটারদের নাম শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার সৌজন্যে। মহিলা ক্রিকেটারদের নামও আগে শোনা যেত না, শুধু পুরুষদেরই শোনা যেত। আর ওই যে বললাম সিনেমার আর্টিস্ট, অভিনেতা অভিনেত্রীদের নাম আমরা শুনতে পাই, বাড়িতে তাদের পোস্টার টাঙিয়ে রাখি। এই যে নন্দিনী হরিনাথ, 2 দশক ধরে, 20-25 বছর ধরে তিনি ইসরোর সঙ্গে জড়িত, কর্মজীবন শুরু করেছেন নন্দিনী ইসরোতে। 20-22 বছরের কর্মজীবনে ইসরোর প্রায় 20টার বেশি অভিযানের, সফল অভিযানের তিনি হচ্ছেন নায়িকা। চিনি আমরা নন্দিনী হরিনাথ? চিনি না, আমরা নিজেরাই চিনি না, তাহলে আমাদের ছেলে মেয়েদের কাছে কি করে প্রেজেন্ট করবো যে তাদের জীবনের আইকন কারা হতে পারে? এই যেমন ইসরোর যে মম, নাম দেখুন মম মানে মোর্স অরবিটার মিশন, এই মম অভিযানের যিনি ডেপুটি ডিরেক্টর ছিলেন এই নন্দিনী। তারপর দেখুন এই যে ভানিতা মুথাইয়া, ভারতীয় গবেষণা সংস্থার অবিচ্ছেদ্য অংশ। এই যে কৃত্রিম উপগ্রহ যে সমস্ত তৈরি হচ্ছে, মহাকাশে যাচ্ছে, এই অভিযানের অন্যতম নেতৃত্ব হচ্ছেন এই ভানিতা মুথাইয়া। চন্দ্রযান 2 অভিযানের প্রজেক্ট ডিরেক্টর ছিলেন এই ভানিতা। ইসরোর মঙ্গলযানের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। এই যে অনুরাধা টিকে, ইসরোর একজন অবসরপ্রাপ্ত বিজ্ঞানী, কয়েক দশক ধরে ইসরোর সেবা করলেন। ভারতের মহাকাশ যে গবেষণা এই গত 2 দশক ধরে যেটা একেবারে চূড়ান্ত শিখরে পৌঁছে গেছেন, তার জন্য এই অনুরাধা টিকের অত্যন্ত বড় ভূমিকা রয়েছে। 34 বছর ইসরোতে কাজ করেছেন অনুরাধা। আমরা তাকে আইকন হিসাবে স্বীকৃতি দিয়েছি? দিইনি। আমরা নিজেরাই জানি না তো কি করে দেব। একজন বাঙালি বিজ্ঞানী দেখুন, মৌমিতা দত্ত, কলকাতার কন্যা মৌমিতা একজন পদার্থবিদ। এই যে মম অভিযান যেটা বললাম, তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আহমেদাবাদ স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারে যোগদান করেছেন মৌমিতা 2006 সাল থেকে, 20 বছর ধরে ইসরোর সঙ্গে আছেন। চন্দ্রযান 1 অভিযানে ছিলেন, হাইস্যাট অভিযানে ছিলেন, মঙ্গলযান অভিযানে মৌমিতার অবদানের জন্য তাকে ইসরোর টিম অফ এক্সেলেন্স অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। আমরা জানি কলকাতার মেয়ে মৌমিতা দত্ত।
আমাদের মিডিয়াও তেমন প্রচার করে না, আমরা বুঝতেই পারি না যে আমাদের ছেলে মেয়েদের কাছে আইকন হিসেবে কাদেরকে পৌঁছে দেবো। তবু ভালো যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে অন্তত ভারতীয় ক্রিকেট দলের এই মেয়েদের নাম আমরা আমাদের জনগণের কাছে পৌঁছে দিতে পেরেছি। ক্রিকেটাররা তাও সামনে আসেন, তাছাড়া নায়ক নায়িকাদের সঙ্গে সামনে কেউ আসেন না। বিজ্ঞানীদের নাম তো আমরা জানিই না। এই যেমন ঋতু কারিয়াল 1997 সাল থেকে ISRO তে কাজ করছেন, ভাবুন একবার, 27-28 বছর ধরে ISRO তে কাজ করছেন এবং তিনি বলছেন ISRO একমাত্র জায়গা যেখানে কোনো লিঙ্গ বৈষম্য হয় না বিজ্ঞানীদের মধ্যে, যেটা অন্যান্য সমস্ত প্রফেশনে আছে। বিশ্বের বিভিন্ন টুর্নামেন্টে এখন পুরুষদের মতোই মেয়েদের আর্থিক যে পুরস্কার মানি সেটা কিন্তু করা হচ্ছে। টেনিসে কিন্তু হয়েছে, বিশ্ব টেনিসে পুরুষরা যা পারিশ্রমিক পাচ্ছেন মহিলাদের পারিশ্রমিক কিন্তু সে একই হচ্ছে। বিশ্বকাপ এখনো হয়নি, পুরুষদের যে পুরস্কার মূল্য সেই অনুযায়ী মহিলাদের পুরস্কার মূল্য এখনো হয়নি। কেন হবে না এই প্রশ্নটা জোর করে তুলতে হবে। এই যে বিজ্ঞানীরা, মিলান রোহিত ISRO র বিজ্ঞানী, সিস্টেম ইঞ্জিনিয়ার, ISRO তে যোগ দিয়েছেন, গবেষণা শেষ করে কয়েক দশক ধরে ISRO তে সেবা করে যাচ্ছে। এই যে এতগুলো মহিলার নাম বললাম, এরা প্রত্যেকেই বিজ্ঞানী। আমাদের সমাজে বিজ্ঞানীদের কোনো স্থানই নেই, কেউ জানেই না, চেনেই না।
साथियों, इनोवेशन जब इंक्लूसिव होती है तो उसके एक प्रमुख बेनिफिशियरी ही उसके लीडर्स भी बन जाते हैं। भारत की महिलाएं इसका सबसे बड़ा उदाहरण है। आप देखिए, दुनिया में जब भारत के स्पेस मिशंस की बात होती है तो उसमें Indian Women Scientists की चर्चा बहुत ज्यादा होती है। पेटेंट फाइलिंग में भी भारत में महिलाओं द्वारा सालाना फील्ड पेटेंट्स की संख्या एक दशक पहले 100 से भी कम थी, अब ये सालाना 5000 से भी ज्यादा तक पहुंच गई है। स्टेम एजुकेशन में भी महिलाओं का शेयर करीब 43% है, जो कि ग्लोबल एवरेज से भी ज्यादा है। मैं दुनिया के एक विकसित देश में उनके साइंस एंड टेक्नोलॉजी मिनिस्टर के साथ लिफ्ट में ऊपर जा रहा था, तो लिफ्ट में उनसे बातें हुई तो उन्होंने मुझे पूछा कि भारत में लड़कियां क्या साइंस और टेक्नोलॉजी जैसे विषयों में जाती है क्या? यानी ये उनके मन में बड़ा अजूबा था। जब मैंने इनको कहा कि मेरे देश में इतना नंबर होता है तो वो चौंक गए थे। ये भारत की बेटियों ने करके दिखाया है।
और आज भी मैं यहां देख रहा हूं कितनी बड़ी तादाद में हमारी बेटियां हैं, बहनें हैं। ये आंकड़े हमें बताते हैं कि भारत में साइंस एंड टेक्नोलॉजी के क्षेत्र में महिलाएं कितनी तेजी से आगे बढ़ रही हैं।
কাদেরকে আমরা আইকন করব, কাদেরকে আদর্শ হিসাবে চলবো, দেওয়ালে দেওয়ালে কাদের পোস্টার রাখবো, এবার এটা আমাদের ঠিক করতে হবে। ওই যুগ চলে গেছে, মানুষকে এবার পাল্টাতে হবে। মহিলা ক্রিকেটারদের জয়গান শুরু হয়েছে, কারণ তারা বিশ্ব চ্যাম্পিয়ন, ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে তারা। একসময় এই মহিলা ক্রিকেট নিয়েই অনেকে বলেছেন, সৌরভ গাঙ্গুলি বলেছেন, মেয়েরা কি করে ক্রিকেট খেলবে, আমার মেয়েকে ক্রিকেটে পাঠাবো না, মেয়েদের আবার ক্রিকেট খেলার কি দরকার। সৌরভ গাঙ্গুলি ক্রিকেটার, ভারতীয় ক্যাপ্টেন ছিল, তিনি বলেছেন, বাকি সাধারণ মানুষের কথা ছেড়ে দিন। মহিলাদের এই যে অগ্রগতি, এতগুলো ফিল্ডে মহিলারা এগোচ্ছে, এই সবকিছু আমাদের ছেলে মেয়েদের কাছে এবার জানানোর সময় হয়ে গেছে। কিছু কিছু মানুষ জানে, তারা প্রজেক্ট করছেন, বাকি আমি অন্তত মনে করি 95% মানুষ বিজ্ঞানীদের চেনেনি না। এবার যুগ পাল্টানোর সময় এসে গেছে। আমাদের মেয়েদেরও জানাতে হবে যে প্রফেশন কত রকমের হতে পারে। ওই শুধুমাত্র পশ্চিমবঙ্গে থাকবো, শিক্ষক নিয়োগের পরীক্ষা দেবো আর টিচারই করবো, সেই যুগ গেছে, চাকরিই নেই, কোথায় পরীক্ষা দেবেন? বিভিন্ন ফিল্ড বাড়ছে। সামনের 10 বছরে এআই আসবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সরকারি চাকরির সংখ্যা আরো কমবে, কিন্তু চাকরির সংখ্যা কমবে না। বিভিন্ন দিকে গুরুত্বপূর্ণ ফিল্ডে চাকরি বাড়বে। আমাদের ছেলে মেয়েদের কাছে প্রজেক্ট করতে হবে, ছেলে মেয়েদের কোন দিকে আমরা নিয়ে যাব। ভারতের মেয়েরা একটা দিনে সন্ধ্যাবেলায় ISRO র মহিলা বিজ্ঞানীরা কামাল করে দিলেন, রাতের বেলায় ভারতীয় ক্রিকেট দল, মহিলাদের ক্রিকেট দল কামাল করে দিল। ফলে মহিলারা এগোচ্ছে, বিভিন্ন প্রফেশনে এগোচ্ছে, সেই সমস্ত প্রফেশনের খোঁজ খবর আমাদের ছেলে মেয়েদের কাছেও পৌঁছে দেবার দায়িত্ব নিতে হবে। নাহলে যেমন দক্ষিণ এগিয়ে গেছে, ভারতের সাউথ যেমন এগিয়ে গেছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র এগিয়ে যাচ্ছে, বিহার, উত্তরপ্রদেশ সেদিন পর্যন্ত আমাদের থেকে পিছিয়ে থাকা রাজ্যগুলো এগিয়ে যাচ্ছে, আর আমরা পেছিয়ে যাচ্ছি। আমাদের শিক্ষার হাল ধীরে ধীরে নামছে। কবে বুঝবেন আপনারা? আমাদের রাজ্যে যে এই মুহূর্তে একটা আশু পরিবর্তন দরকার, সেটা এবার আপনাদের বোঝার সময় এসে গেছে। আর আমাদের ছেলে মেয়েদের কাছে, বিশেষ করে আমাদের মেয়েদের কাছে কাদের কাদের নাম প্রেজেন্ট করবেন আইকন হিসাবে, আদর্শ হিসাবে, সেটা এবার আপনাদের ভাবতে হবে। কি বলেন আপনারা? একটা রবিবার সন্ধ্যাবেলায় ISRO র মহিলা বিজ্ঞানীরা দেখিয়ে দিল, রাতের বেলায় মহিলা ক্রিকেটাররা দেখিয়ে দিল যে ভারত কতটা এগিয়ে যেতে পারে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমি জানি এই প্রতিবেদন দেখার লোক খুব কম, রিচ খুব একটা হবে না। এর চেয়ে যদি আমি দুর্নীতি, রাজনীতি এসবের খবর করতাম অনেক বেশি রিচ হতো। কিন্তু এই বললাম, কিছু প্রতিবেদন নিজের জন্য করি, আপনাদের জন্য করি। যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখাবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।